নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের জন্য, অর্থাৎ যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের জন্য আমি একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। প্রশিক্ষণটা হবে শুধুমাত্র দুর্গাপূজা বিষয়ের ওপর। বিশেষ করে এবারের তিথি স্বল্পতার জন্য এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। আপনারা পুজোর প্রথম দিন থেকে, অর্থাৎ দুর্গাপূজার বোধন থেকে শুরু করে দশমী পর্যন্ত কোন সময় পুজোটায় বসবেন, কোন সময় পুজো করতে বসলে আপনাদের পক্ষে সুবিধা হবে, এই স্বল্প সময়ের মধ্যে আপনারা কাজটা, যে কাজ আছে সেই কাজটি কিভাবে সম্পন্ন করবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ ধরুন বোধন পুজোতে কোন সময় বসবেন এবং বোধন পূজা বিষয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলো আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সেগুলো আপনারা অনায়াসে নোট করে নিতে পারবেন। পরের দিন ষষ্ঠী পূজা করতে গেলে কখন পুজোতে বসতে হবে এবং ষষ্ঠী পূজার বিস্তারিত গাইডলাইন আমাদের কাছে পাবেন। তারপরে আমন্ত্রণ দিবস কিভাবে করবেন, কিভাবে করা উচিত এবং কোন সময় বসতে হয় এবং সেদিনকে আপনাদের কি কি কাজ থাকবে আমন্ত্রণ দিবসের মধ্যে। তারপরের দিন সপ্তমী, সপ্তমী রয়েছে 7:25 পর্যন্ত। কখন থেকে আপনারা পুজোতে বসবেন এবং ক্রম অনুযায়ী ওই সময়ের মধ্যে কোনটার পর কোনটা করবেন সে বিষয় নিয়ে আলোচনা চলবে। তারপরে হচ্ছে অষ্টমী। এই অষ্টমী পুজোতে কখন আপনারা বসবেন এবং ওই অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে পুজোটা সম্পন্ন করবেন এবং কখন বসতে হবে পুজোতে, পুজোর সব কাজই করবেন, কত সংক্ষেপে করলে সব দিক বজায় থাকবে, সে ব্যাপারটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপরে সন্ধি পূজা কিভাবে করবেন ওই অল্প সময়ে, সেসব নিয়েও আলোচনা হবে। তারপরে নবমী পূজায় কখন বসবেন এবং সেদিনকে নবমী পুজোতে কি কি আয়োজন করবেন, কি কি আলোচনা থাকবে বা আপনাদের তরফ থেকে কি কি প্রশ্ন থাকবে তার বিস্তারিতভাবে আলোচনা করব। তারপরে যে অধিক পূজা হিসেবে অনেকে বলছেন, যেটা পঞ্জিকায় লেখা আছে 5টা 44 মিনিট পর্যন্ত, সেই অধিক সময়ে আপনারা কি করবেন বা কি কাজ করা উচিত সে বিষয়ে আলোচনা হবে। তারপর দশমী পুজোতে কখন বসবেন এবং দশমী পূজা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ একটা দুর্গাপূজা করতে গেলে যা যা আলোচনা করবার দরকার আছে, এমনকি কখন ভোগ নিবেদন করবেন, কখন আরতি করবেন, কটা নৈবেদ্য হবে, একটা পুজোতে যা যা আলোচনা করার দরকার সব বিষয় নিয়ে আলোচনা করব। এমনকি চণ্ডীপাঠ বিষয় নিয়েও আলোচনা করব। অনেকে আমাকে প্রশ্ন করেছেন ইতিমধ্যে, বহু ফোন, তার সংখ্যাটা আমি বলতে পারবো না, প্রতিদিন আসে, যত কম করেই হোক 50 থেকে 60, 65, 70টা সারাদিনে ফোন আসে এই দুর্গাপূজা বিষয়ের ওপরে। এই তিথি স্বল্পতার জন্যই এত বেশি ফোন আসে। তা সুতরাং ফোনে সব কিছু বিস্তারিত আলোচনা করা যায় না, তার জন্যই আমি চিন্তাভাবনা করেছি একদিনের জন্য দুর্গাপূজার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করব বলে ঠিক করেছি। প্রশিক্ষণ শিবিরের তারিখটা হচ্ছে 22শে সেপ্টেম্বর রবিবার। আপনারা এখানে উপস্থিত অবশ্যই 9টার মধ্যে হাজির হবেন। যদি কেউ একটু দেরি করেন বা যারা অনেক দূরে থাকেন তারাও আসতে পারেন। যে পরে আসলে কি কোনো আলোচনা হবে না? নিশ্চয়ই হবে, সারাদিন ধরে আলোচনা চলবে। দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকবে, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে এবং টিফিনের ব্যবস্থাও থাকবে। এইটা আপনারা মাথায় নিয়েই আসবেন এবং এখানে আসলে আপনাদের আশা করি কোনোরূপ অসুবিধা হবে না, সঠিক গাইডলাইনটা পাবেন বলে আশা রাখি। এই 22শে সেপ্টেম্বর একদিনের জন্য দুর্গাপূজা প্রশিক্ষণ শিবিরের যে আয়োজন করেছি, সেখানে একটা ন্যূনতম চার্জ রেখেছি। এই ন্যূনতম চার্জটি হচ্ছে মাত্র 300 টাকা। এই 300 টাকা দিয়ে আপনারা প্রশিক্ষণ শিবিরে যোগদান করতে পারেন। অবশ্যই এই পয়সাটি আপনারা পাঠাবেন গুগল পে, ফোনপের মাধ্যমে। যারা আগে পয়সা পাঠাবেন তাদের নামটাই আমি নথিভুক্ত করব, সেই অনুযায়ী আমি আগে থেকে খাবার দাবার বা বসার ব্যবস্থা ইত্যাদি করতে পারবো। আমার গুগল পের নাম্বারটা তো আপনারা জানেন, প্রত্যেকটা ভিডিওর ওপরে আমার যে নাম্বারটা দেওয়া আছে তাতেই এই 301 টাকা, সরি ভুলে গেছি, শূন্য রাখতে নেই, 301 টাকা অবশ্যই যদি আপনারা পাঠিয়ে দেন তাহলে আপনারা সেই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের তরফ থেকে ধরা হয়েছে সকাল 9টা, এবং যারা পরেও আসবেন বা যারা দূরে থাকেন তারাও আসতে পারেন, তাদের জন্যও আলোচনার ব্যবস্থা রয়েছে। শুধু মাঝখানে একটু ব্রেক থাকবে যেখানে খাবার দাবারের একটা ব্যবস্থা থাকবে, তার জন্য একটা ব্রেক থাকবে। তারপরে প্রশিক্ষণ শিবির শেষ হওয়ার, অর্থাৎ প্রশিক্ষণ শিবির চলবে বেলা 4টে পর্যন্ত। এই 4টের মধ্যে আপনাদের একটু চায়ের ব্যবস্থা করব, অর্থাৎ যাওয়ার প্রাককালে একটু চায়ের ব্যবস্থা থাকবে। সেই চা খেয়ে আপনারা দুর্গা দুর্গা করে আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। তাহলে মনে রাখুন, 22শে সেপ্টেম্বর রবিবার আমরা একদিনের জন্য দুর্গাপূজা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। অনেক পুরোহিত বন্ধু আছেন যারা ইতিমধ্যেই নানানভাবে টেনশনে রয়েছেন যে এবারের পুজোতে কতজন নিয়ে যেতে হবে বা কতজন নিয়ে পুজো করা উচিত, এই স্বল্প সময়ের মধ্যে আমরা এই পুজোটা কীভাবে সম্পন্ন করব। এই দুশ্চিন্তার মধ্যে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে দুশ্চিন্তার করার দরকার নেই। আপনারা প্রশিক্ষণ শিবিরে যোগ দিন এবং আপনারা যত সম্ভব অন্যকেও খবর দিন, অন্যকেও বলে দেবেন যে একদিনের জন্য দুর্গাপূজা বিষয়ের ওপরে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সঙ্গে আনবেন, প্রত্যেকে একটা ডায়েরি আনবেন কি একটা ভালো খাতা পেন নিয়ে আসবেন এবং যার যেটা বই আছে, যে অর্থাৎ যে বই দেখে আপনারা পুজো করবেন সেই যার যার বই আপনারা সঙ্গে নিয়ে আসবেন, তাতে আপনাদের পক্ষে খুব সুবিধা হবে। এবং আপনাদের তরফ থেকে যাবতীয় যা প্রশ্ন যথাযথভাবে সেটা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করব এই যে আমাদের তরফ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আশা করি আপনারা এটা সুষ্ঠুভাবে এটা সাফল্য কামনা করবেন। অর্থাৎ আপনারা এর সাফল্য কামনা করে যাতে ভবিষ্যৎ প্রজন্মের খুব উপকার হয় এবং বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের তো খুবই উপকার হবে এবং যারা বেশ কয়েক বছর ধরে পুজো করছেন অথচ এখনও এই বিষয়ের উপরে অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে, ধোঁয়াশা যাদের এখনও কাটেনি, তারা অবিলম্বে আমাদের এই উদ্যোগকে সমর্থন করবেন আশা করি। যাই হোক, আবার মনে করিয়ে দিচ্ছি যে আগামী 22শে সেপ্টেম্বর রবিবার সকাল 9টায়। এবার আপনারা অনেকেই জানতে চাইবেন যে এই প্রশিক্ষণ শিবিরটা কোথায়, বলে দিচ্ছি। যারা হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া থেকে 6 নম্বর বাস ধরতে পারবেন। 6 নম্বর বাস কিংবা নাকতলা হরিনাভি মিনিতে উঠবেন, উঠে বাঁশদ্রোণী বাজার স্টপেজে নামবেন। যেই দিকে নামবেন ঠিক তার উল্টো দিকে ব্রিজ পেরিয়ে একটা সিমেন্টের ঢালাই ব্রিজ আছে, পেরিয়ে আসবেন, সেখানে এসে আমাদেরকে ফোন করবেন। আর যারা শিয়ালদা হয়ে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদার থেকে ট্রেনে নামবেন, ট্রেনে নেমে সাউথ সেকশানে চলে আসবেন। সাউথ সেকশানে ওখানে যে আপনার লক্ষ্মীকান্তপুরগামী যে ট্রেন আছে, নামখানাগামী যে ট্রেন আছে, বা ডায়মন্ড হারবারগামী যে ট্রেন আছে, ক্যানিংগামী যে ট্রেনগুলো আছে, সেই সব ট্রেনে উঠে পড়বেন। উঠে পড়ে সেখানে বাঘাযতীন স্টেশনে নেমে যাবেন। বাঘাযতীন স্টেশন থেকে নেমে আপনারা অটো বাই অটো করে চলে আসতে পারেন। সেই অটোতে নেমে বাঘাযতীনের স্টেশন থেকে নেমে অটোতে উঠবেন রানীকুঠি, রানীকুঠি নেমে এসে ফোন করবেন, তারপরে বলে দেবো বাদ বাকি কীভাবে আসবেন। যাই হোক, আর যারা কলকাতার মধ্যে থেকে আসবেন তারা টালিগঞ্জ বাঁশদ্রোণী স্টপেজে আসবেন। বাঁশদ্রোণী স্টপেজে নেমে একটা সিমেন্টের ঢালাই ব্রিজ আছে, সেই ব্রিজটা ক্রস করবেন, তারপর আমাকে ফোন করবেন, বাদ বাকিটা আমি বলে দেবো। তা যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, একটা মতামত দেবেন। যারা অংশগ্রহণ করবেন তারা আগে ভাগেই আপনাদের নামটা আপনারা নথিভুক্ত করবেন, পরে কিন্তু আমি আর কোনো রকম নাম নিতে পারবো না, কেননা সব কিছুরই একটা লিমিটেড ব্যাপার আছে। যাদের নাম নথিভুক্ত করব তারাই অংশগ্রহণ করতে পারবেন, কেননা তাদের বসার ব্যবস্থা করতে হবে, তাদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তার জন্যই বলবো আপনারা যত তাড়াতাড়ি পারুন নামটা নথিভুক্ত করে এই দুর্গাপূজার প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করুন। তা যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।